বসন্তকালের দেবী বাসন্তীর পূজা চলছে ধুমধামের সহিত। বৃহস্পতিবার মহাষষ্ঠীর মাধ্যমে শুরু হয়েছে এই পূজা। বিভিন্ন বনেদি বাড়ি সংস্থাতে এই পূজা বরাবরই বেশ ঘটা করে অনুষ্ঠিত হয়। শুক্রবার মহাসপ্তমীর পর শনিবার উষা লগ্নে শুরু হয় মহা অষ্টমী স্নান যাত্রা। অন্যান্য বছরের ন্যায় এবছরও মহা ধুমধামের এর সাথে অষ্টমী স্নান পর্ব অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়া জয়নগরস্থিত অন্নপূর্ণা ঘাটে। তেলিয়ামুড়া পৌর পরিষদের 10 নং ওয়ার্ডের জয়নগর এলাকায় খোয়াই নদী সংলগ্ন অন্নপূর্ণা ঘাটে এই স্নান পর্ব শুরু হয় শনিবার উষালগ্ন থেকে। অষ্টমী তিথিতে স্নান করে পূর্ণ অর্জন করার লক্ষ্যে মানুষজনদের উপচে পড়া ভিড় ছিল খোয়াই নদীর অন্নপূর্ণা ঘাটে। বেলা বাড়ার সাথে সাথে মানুষজনদেরও ভিড় পরিলক্ষিত হয় খোয়াই নদীর ঘাটে। এ যেন এক মনোমুগ্ধকর জমজমাট অষ্টমী স্নান পর্ব। এদিনে নদীর ঘাটে অনেক পুণ্যার্থীদের তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল, জল ও দান করতেও দেখা গিয়েছে। আজকের এই অষ্টমী স্নান পর্বকে কেন্দ্র করে 2 দিন ব্যাপী মেলাও অনুষ্ঠিত হতে যাচ্ছে তেলিয়ামুড়া কবি নজরুল বিদ্যাভবন দ্বাদশ শ্রেণী স্কুলের মাঠ প্রাঙ্গণে। এ প্রসঙ্গে মেলা কমিটির সদস্য প্রদীপ দে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, দীর্ঘ বছর ধরে অন্নপূর্ণা ঘাটে মহা অষ্টমী স্নান পর্ব চলছে। তবে এবছরও কোনো ব্যতিক্রম হয়নি। এবছরও বেশ জমজমাটের সহিত অষ্টমী স্নান পর্ব অনুষ্ঠিত হয়েছে তেলিয়ামুড়া জয়নগরস্থিত অন্নপূর্ণা ঘাটে। স্নান পর্বর সাথে পাল্লা দিয়ে অন্নপূর্ণা মন্দিরে চলছে পূজার্চনা।
তো আজকের এই যে অষ্টমী স্নান, অষ্টমী স্নান নিয়ে কি বলবেন?
অষ্টমী স্নানটা আজকে এটা নতুন নয়, বহুত পুরানো, প্রায় 80-85 বছর হবে। প্রতি বছর না, এবার অষ্টমী স্নান আমরা আয়োজন করেছি। আর এখানে সব অনেক দর্শনার্থী আসে অষ্টমী স্নান উপলক্ষে এবং এখানে একটা বড় মেলা হয়।
আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এবছর লোক সমাগম কিরকম রয়েছে?
অনেক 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 বেশি, প্রায় দ্বিগুণ হবে।
আচ্ছা, এটা কত বছর যাবত হয়ে আসছে?
80 থেকে 85 বছর হবে।
80 থেকে 85 বছর যাবত এখানে অষ্টমী স্নানের পাশাপাশি মেলা হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বছর মানে কিরকম লোক সমাগম বা কিরকম স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছেন?
ভোর 4টা থেকে শুরু হয়েছে।
আচ্ছা।
4টা থেকে শুরু হয়েছে, এখন অবধি চলছে, তা বেলা 2টা পর্যন্ত থাকবে এরকম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.